তা বল্টু, আমাদের দেশের একজন সাহসী নারীর সম্পর্কে তুমি যা জানো বলে ফেলো তো দেখি আমাকে।
এইটা স্যার আবার কোনো প্রশ্ন হলো? এর থেকে কত টাফ প্রশ্ন ছিল আপনি জিজ্ঞাসা করতে পারতেন। এর উত্তর হলো গিয়ে ভাবনা চৌহান।
মানে তুমি কি ক্লাসে পড়াশোনা করতে আসো না ইয়ার্কি মারতে আসো? হ্যাঁ, তা আপনি যদি একটা লজিক্যাল প্রশ্নের লজিক্যাল উত্তরকে ইয়ার্কি মনে করেন তা আমি কি করতে পারি বলুন? মানে আমার কপালে কি সি লেখা আছে? এর পিছনে কি লজিক আছে? হ্যাঁ, সাহসী মহিলা কেন নয় বলুন তো? আমি আপনাকে বোঝাচ্ছি, শুনুন ভালো করে। প্রথমত, যে পাপ্পুর সঙ্গে খাট ভাঙা একশট করে আমাকে জনিদা বিশ্বজুড়ে এতদিন নাম কামিয়ে এসেছেন, উনি সেই পাপ্পুকেই প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছেন। হ্যাঁ, বলি সাহস না থাকলে এই ধরনের স্টেটমেন্ট রাখা সম্ভব? লোকে হয়তো ভাবছে উনি বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছেন, কিন্তু এই ধরনের স্টেটমেন্ট রাখার আগে না কলিজায় দম থাকা চাই, বুঝলেন তো? থরের ডিরেক্টর কোথাও গিয়ে শুনেছিলেন যে জনিদার পাপ্পু নাকি থরের হ্যামারের থেকেও বেশ স্ট্রং, তাই উনি ভেবেছিলেন যে থরের নেক্সট সিনেমায় জনিদাকে কাস্ট করবেন, জনিদার পাপ্পুর সঙ্গে থরের হ্যামারের একটা ফাইট সিকোয়েন্স রাখবেন উনি ওই সিনেমায়। কিন্তু ভাবনা চৌহানের এই স্টেটমেন্ট সামনে আসার পরে উনি একেবারে কনফিউজড হয়ে গেছেন। জনিদাকে থরের নেক্সট সিনেমায় আমরা দেখতে পাবো কিনা আমরা নিজেরাও আর জানি না। লজিক দিয়ে ভাবুন স্যার, দেখবেন দেশ পাল্টাবে।
It's the motherfucking D O double G.